বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিওটা হচ্ছে আমি যেই দেশে থাকি সেই দেশ অর্থাৎ নেদারল্যান্ড। নেদারল্যান্ডের রাজার জন্মবার্ষিকী উপলক্ষে নেদারল্যান্ড জুড়ে এরকম পার্টির ব্যবস্থা করা হয়। রাজার জন্মদিনকে বলে কোনিংদাগ অর্থাৎ কিংস ডে। আমি গতবারও এই কিংস ডের একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করেছিলাম। আজকেও আমি আবার সেই কিংস ডের অর্থাৎ দুই হাজার তেইশ সালের যে কিংস ডের পুরো অনুষ্ঠানটা আছে সেই অনুষ্ঠানের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। সেখানে আমরা অনেক মজা করেছি, ড্রিঙ্ক করেছি, অনেক জায়গায় খেয়েছি, রেস্টুরেন্টে খেয়েছি, ইভেন কিং ডে উপলক্ষে আমরা বারবাকিউও করেছি ইন the evening time. অর্থাৎ সারা দিনের একটা পুরো প্রোগ্রামের খণ্ড খণ্ড ভিডিওকে আমি একত্রিত করে এই বড় ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি। এই ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন আমস্টারডাম, অর্থাৎ নেদারল্যান্ডের রাজধানী আমস্টারডাম। এই রাজধানী আমস্টারডামে মানুষের উৎসাহ উদ্দীপনার মধ্যে তাদের রাজার জন্মদিন তারা পালন করেছে। রাজার জন্মদিন মানেই যে কত আনন্দ, সেই ভিডিওটি দেখলেই আপনারা ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারতেছেন। কারণ তাদের রাজা তাদের জন্য ঈর্ষণীয় সাফল্য এনে দিয়েছে। তাদের রাজা তাদেরকে লুক আফটার করে, অর্থাৎ তাদেরকে দেখাশোনা করে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে নেদারল্যান্ডে একটা সিঙ্গেল ফ্যামিলি যদি পরিবার, অর্থাৎ একটা বাচ্চাসহ একটা পরিবারের যে খরচ আছে সেটা যদি একুশশো ইউরোর নিচে বেতন হয়, অর্থাৎ বাংলাদেশি টাকায় দুই লক্ষ দশ হাজার টাকার নিচে, অর্থাৎ দুই লক্ষ ত্রিশ চল্লিশ হাজার টাকার নিচে যদি বেতন আসে, তখন সরকার তাকে সেই যে বাকি টাকাটা থাকে, অর্থাৎ এই পরিবারটি চলতে পারে না, সেই পরিবারটি নাকি সরকার সেই সেই রকম সহযোগিতা নাকি সরকার করে থাকে। তো নেদারল্যান্ডের যে একটা চিত্র সেটা হচ্ছে যে মানে আপনার তারা কেনই বা করবে না তাদের রাজার উৎসব।
নেদারল্যান্ড জিডিপিতে একটা ভরপুর দেশ, বিশ্বের তেরো নম্বর জিডিপি ভরা, অর্থাৎ অর্থনীতিতে সমৃদ্ধ এবং সৌন্দর্য ছোটোখাটো একটি দেশ হলেও তারা পৃথিবীর মধ্যে তেরো নম্বর জিডিপিতে আছে, অর্থাৎ পৃথিবীর বিশ নম্বর যে ধনুকূপ আছে সেই দেশগুলোর মধ্যে বিশের অর্থাৎ জি টোয়েন্টির মধ্যেখানেই নেদারল্যান্ড আছে। তো বুঝতেই পারছেন, কারণ লোকসংখ্যা দিক দিয়ে নেদারল্যান্ড স্বল্প, অর্থাৎ এক কোটি পঁচাত্তর লাখের বসবাস এই দেশটিতে। এর মধ্যে অনেক মানুষই, প্রায় দশ বিশ লাখ মানুষ বাইরের এসে এখানে কাজকর্ম করে জীবন জীবিকা নির্বাহ করে, অর্থাৎ ইউরোপের অন্যান্য দেশের মানুষ এসে করে আমস্টারডামে কাজকর্ম করে থাকে। নেদারল্যান্ড সত্যি একটা স্বয়ংসম্পন্ন ধনী দেশ, ইউরোপের মধ্যে সৌন্দর্যে মণ্ডিত একটি দেশ। সেই দেশটি রাজার জন্মদিনে রাস্তাঘাটে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভিডিওটা আছে এটা হলো আমস্টারডাম সেন্ট্রাল স্টেশনের ভিডিও। এই ভিডিওটি আমি ধারণ করেছি, অর্থাৎ দেখাচ্ছি এই জন্যই যে বেশিরভাগ মানুষ, অর্থাৎ দেশের যে মানুষগুলো আছে, অর্থাৎ নেদারল্যান্ডের ভিতরে থাকা মানুষগুলো বেশিরভাগই তাদের ন্যাশনাল অর্থাৎ জাতীয় রং কমলা রঙের টি শার্ট পরে আছে, কমলা রঙের গেঞ্জি পরে আছে। আমি হয়তো পরি নাই, কারণ আমি আমার কাছে কমলা রঙের একটা গেঞ্জি ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেই দিন আমার গেঞ্জিটাই আমি খুঁজে পাচ্ছিলাম না। তো তাড়াতাড়ি একটা অনুষ্ঠানে যাওয়ার ব্যাপারে আমি নিজেই চলে গিয়েছিলাম যে যাক ঠিক আছে আমি এই অনুষ্ঠানে যাই, দেখতে যাই, আর গেঞ্জিটা কোথায় রেখেছি সেইটা খুঁজতে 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 একটু সময় লাগবে, তাই আমার শার্ট পরা ছিল, শার্ট পরা অবস্থায় আমি চলে গেছি। দেখতেই পাচ্ছেন মানুষের উৎসাহ উদ্দীপনা, সবাই একটা অনলাইনে কলিগ, বন্ধু বা ফ্যামিলি সবাইকেই বলা হয়েছে যে আপনারা আসুন দলে দলে। ঠিক তেমনিভাবে আমিও যেমন আমার এই দুই তিনজন আছে ফ্যামিলি মেম্বার, তাদেরকে নিয়ে আমিও এই পার্টিতে গিয়েছি, অর্থাৎ সেলিব্রেশন পার্টি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা গিয়েছি, এটা হলো জাহাজে ওঠার জন্য, অর্থাৎ বোটে। নেদারল্যান্ড যে শহরটা আছে, শহরের চারিদিকে যে সৌন্দর্য মণ্ডিত এই নদী ঘেরা পরিবেষ্টিত, নদী বেষ্টিত এই আমস্টারডামটি, সেটার যে বিভিন্ন জায়গা আছে আপনি ইচ্ছে করলে নৌকা যুগেও দেখতে পারবেন, অর্থাৎ দর্শনীয় স্থানগুলা এই বোটের মাধ্যমে আপনি ঘুরবেন। একজন বড় মানুষের ভাড়া তেরো ইউরো আর একজন ছোট মানুষের ভাড়া হলো নয় ইউরো। তো সব কিছু মিলিয়ে যে নেদারল্যান্ডের এই কিংস ডেটা অর্থাৎ রাজার জন্মদিনটা আমি সাধারণত এইভাবে পালন করেছি। বোটে ঘুরেছি, দেখতেই পাচ্ছেন বোটের বিভিন্ন জায়গায় আমরা বোটের মাধ্যমে গিয়েছি এবং মানে পুরো এক ঘন্টা বোটে ঘুরলাম, অর্থাৎ পুরো শহরটা ঘুরে ঘুরে আমরা আবার আমস্টারডামে আসলাম। তো যাই হোক, এখন যেহেতু বোটে আছি, বোটের কথাই বলি। আমরা যেই লঞ্চে আছি সেই লঞ্চে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। লঞ্চের চারিদিকেই শুধু আজকের দিনটাতে কমলা রং আর কমলা রং, অর্থাৎ সবাই উল্লাস নেচে গেয়ে রাজার জন্মদিনের শুভেচ্ছা বিনিময় করছে একে অপরের কাছে। যারা বাইরে থেকে আসছেন, বিশ্বের বিভিন্ন প্রান্ত হইতে অনেক মানুষ আসছেন, তাদেরকেও শুভেচ্ছা বিনিময় তারা করছে। তো এইভাবেই আপনারা দেখতে পাচ্ছেন আমরা বোট দিয়ে যাচ্ছি এবং বোটের মাধ্যমে আমরা এই মানে পুরো আমস্টারডামটা ঘোরার ইচ্ছা নিয়েই, ইচ্ছা ব্যক্ত নিয়ে আমরা বোটের মাধ্যমে যাত্রা শুরু করেছি এবং আপনাদেরকে দেখাবো কানিকটা এইসব জিনিসগুলো যেগুলো আমরা দৃশ্য দেখতেছি, এগুলো হলো আমস্টারডামের অনেক গুরুত্বপূর্ণ বিল্ডিং বা অবস্থান, অর্থাৎ যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমস্টারডামে আছে সেইগুলা কিন্তু সামনে দিয়ে আমরা লঞ্চটা নিয়ে যাচ্ছি। এবং এই যাওয়ার পথে লঞ্চে কিন্তু আপনার একটা সাউন্ড বক্স আছে, একটা মাইক্রোফোন আছে অটোমেটিক যেটা আছে, যেটা আমাকে একজন কথা বল, অনেক ক্রু ক্যাপ্টেন সম্ভবত বলে বেড়াচ্ছেন যে আমরা এখন এই জায়গায় আছি, এই বিল্ডিংটা হলো এই খালের, এইটা হলো নেদারল্যান্ডের এই স্থাপত্য বা অন্যান্য কি গুরুত্বপূর্ণ স্থাপত্য, লাইক এ জাদুঘর, কলেজ, ইনস্টিটিউট, মিউজিয়াম, তো অনেকগুলা জিনিস মানে যখন যা আসে সেটা আমাদেরকে বোটের মাধ্যমে অবহিত করা হয়। তো আপনারা দেখতেছেন সবাই বোটের মধ্যে আমরা ভিডিও করতেছি, যে যারভাবে মনে করেন আপনার ভিডিও করা করতেছে, ভিডিওতে ব্যস্ত আছে, কেউ কারো দিকে তাকাচ্ছে না, যে যারভাবে। ছোট বাচ্চারাও আছে, খুব কম ছোট বাচ্চারা, তারাও পরিবারের সাথে মা বাবার সাথে কিংস ডে সেলিব্রেশন অর্থাৎ রাজার জন্মদিনের উৎসব পালিত করার জন্য তারা এইভাবে আপনার এই ঘুরে বেড়াচ্ছে। তো সব কিছু মিলিয়ে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে রাজার জন্মদিনে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হলো মানুষ সবাই এইভাবেই নেদারল্যান্ডে আয়োজন করে থাকে। অর্থাৎ মানুষ সবাই যে যার মতো পারে, কেউ তার বন্ধু বান্ধব নিয়ে একটা গোল করে আড্ডা দিয়ে একটা পার্টি, মানে যে যার সার্কেল, অর্থাৎ যা মানে সবারই তো একটা গ্রুপ আছে না, যেমন আমরা বাংলাদেশে একটা গ্রুপ আছে, ধরেন আমি তিরানব্বই বিরানব্বইতে আমি এসএসসি দিয়েছি, এইরকম একটা গ্রুপ সবারই তো থাকবে যে আমি বিরানব্বইতে এসএসসি দিয়েছি, তিরানব্বই বেচের আছে, একজন আছে ছিয়াশি বেচের, এইরকম যে যার ভাবে, অর্থাৎ যে কেউ আছে তার কলিগ নিয়ে, অর্থাৎ কাজের সঙ্গে সম্পৃক্ত বন্ধু বান্ধব নিয়ে এই সেলিব্রেশন উদযাপন করা, এটাই হচ্ছে মানে নেদারল্যান্ডের নিয়ম। নেদারল্যান্ড না শুধু, ইউরোপ বা আপনি উন্নত দেশ বা পৃথিবীর যে কোনো উন্নত দেশেই যান না কেন, সবাই সবার একটা সার্কেল, অর্থাৎ সবার দলবদ্ধ নিয়ে একটা পার্টির আয়োজন করে। কেউ বারবাকিউ করে, কেউ রাস্তাঘাটে লাইকে ড্রিঙ্কসের ব্যবস্থা করে। কারণ এইসব দেশ হলো উন্মুক্ত, ফ্রিডম, আপনার যখন যা ইচ্ছে হয় আপনি করতে পারেন, এখানে কোনো ধরা বাঁধা নেই, কোনো নিয়ম বাঁধা নেই, আপনার স্বাধীনতা আপনার আছে, কেউ আপনাকে বাধা দিবে না। এই যে দেখতে পাচ্ছেন একটা বোট আমাদেরকে পাশ দিয়ে চলে গেল, তারাও অনেক উৎসাহ উদ্দীপনার মধ্যে তাদের সার্কেল অর্থাৎ তাদের গ্রুপ নিয়ে তারা এই উৎসবে মেতে আছে। তো এইভাবেই নেদারল্যান্ডের অনেকগুলা মানুষই তাদের এই সার্কেল নিয়ে অর্থাৎ গ্রুপ নিয়ে তাদের উৎসব ব্যতিব্যস্ত রেখেই কাজ করে চলছে। এই যে দেখেন অনেকগুলা বোট আসছে, তো প্রত্যেক বোটেই মানুষ এইভাবে ডিফারেন্ট বোট, কেউ প্রাইভেট, কেউ ভাড়া। যেমন আমরা এই টিকিট করে যাচ্ছি, সেটা একটু ভালো বোট, অর্থাৎ মানে এক্সপেন্সিভ। আর যেটা হলো ওই খোলা সাট, সেটা ব্যক্তিগতভাবে মানুষ ভাড়া করে নিয়ে, বা অনেকে আছে তার ব্যক্তিগত বোট বোটের মালিক, অর্থাৎ নিজেই মালিক। তো এইরকমভাবে অনেকে অনেকভাবে এই মানে চলাফেরা করছে, অনেকে অনেকভাবে আনন্দ উদযাপন করছে। তো সব কিছু মিলিয়ে এই যে দেখছেন আরেকটা গুরুত্বপূর্ণ স্থাপনা নেদারল্যান্ডের মধ্যে। তো এই স্থাপনাটারও আমি ভিডিও মানে এখানে আমি সম্ভবত ভুলে গেছি কি বলেছিল এই স্থাপনাটার নাম। তো এইরকমভাবে বিভিন্ন স্থাপনার কাছে গিয়ে আপনার আমাদের লঞ্চটি একটু হালকা করে চালানো হয়, অর্থাৎ আমাদেরকে দেখানো হয় যে এইটার ঐতিহ্য এই, এই বিল্ডিংয়ের ঐতিহ্য এইরকম, এই বিল্ডিংটা এত সালে নির্মিত বা এখানে এইরকম হয়েছিল। ঠিক লাইকে যেমন একটা নিদর্শন আমরা যাকে বলি আর কি, যে প্রাকৃতিক ঐতিহ্য ঘেরা নিদর্শন, এই ঐতিহ্য ঘেরা নিদর্শনটাই মানুষ উপভোগ করে এই আমস্টারডামে আসা পর্যটকরা, অর্থাৎ যারা আমস্টারডাম ঘুরতে আসে তারা সবাই ওইসব নিদর্শন দেখার জন্য তারা লঞ্চ তাদেরকে নিয়ে ঘুরে এবং লঞ্চ তাদেরকে এই দেখাশোনা এইভাবেই মানে পরিদর্শন করায়। তো যাই হোক, আমি যে কথাটা বলছি আপনাদের উদ্দেশ্যে, আমরা এই নেদারল্যান্ডের রাজার জন্মদিনের যেই জন্মবার্ষিকী হয়েছে সেই জন্মবার্ষিকীর উপলক্ষে এই ভিডিওটা আমি ধারণ করেছি। যদিও অনেক লম্বা ভিডিও, কারণ আরও লম্বা হতে পারতো, বুঝতেই তো পারছেন, একটা বারো ঘন্টা, বারো ঘন্টা না, অর্থাৎ প্রায় বারো ঘন্টার বিভিন্ন জায়গায় ঘোরাফেরা বা জার্নি বা বিভিন্ন কর্মকাণ্ডে, অর্থাৎ বিভিন্নভাবে আমরা এই উপস্থিত থেকেছিলাম, অংশগ্রহণ করেছিলাম। বিভিন্ন জায়গায় আমরা গ্রুপে এই আমরা আড্ডা দিয়েছি এবং লঞ্চে ঘুরেছি, কনসার্ট দেখেছি, খাওয়া দাওয়া একসাথে করেছি। তো সব কিছু মিলিয়ে যে একটা দিন কেটেছে সেই পুরো দিনটাই ভিডিও করে রাখার মতো একটা দিন, একটা স্মৃতি জনিত যে মানুষের একটা স্মৃতি বিজড়িত যে একটা জিনিস থাকে, ঠিক সেই রকমই এই বলা যায়। এই সেই রকম আমি এই ভাবেই আমি ভিডিওটি আমি তৈরি করেছি। কারণ আপনি জানেন যে আমার যেহেতু আমি যেহেতু ইউটিউবে আপলোড করি, সাধারণত একটা ভালো মুহূর্ত আছে বা ভালো একটা সুন্দর মুহূর্ত দেখলে অবশ্যই সেই জিনিসটাকে আমি ধরে রাখতে চাই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা একটি জাহাজ, এই জাহাজটিও নেদারল্যান্ডের একটা ঐতিহ্যমণ্ডিত পুরনো জাহাজ, সেইটাকে তারা অ্যান্টিক হিসাবে এখানে রেখে দিয়েছে। অর্থাৎ এই জাহাজেও কি কি ইতিহাস ছিল সেইটা এই এই মুহূর্তে বলে দিচ্ছে, কিন্তু আমি ভুলে গেছি। আর আমি যেহেতু সাউন্ড অফ করে নিয়েছি সেই জন্য এই কী কী বলেছিল বা কী এর মধ্যে আছে সেগুলো আমি আপনাদেরকে হয়তো বলতে পারলাম না। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা মিউজিয়াম দেখাচ্ছে। মিউজিয়ামে অনেকগুলা নেদারল্যান্ডের তথ্য সম্বলিত জমা আছে, অর্থাৎ অনেকগুলা তথ্য নেদারল্যান্ডের ইতিহাস বা নেদারল্যান্ড কি করেছে বা ইতিহাস। সেই যে দেখতেছেন জাহাজে লঞ্চে আমার এই পাশে বসা একজন মহিলা, উনিও আমার সাথে ভিডিও করতেছেন। তো দুজনে মিলেই করতেছি, যে যার যার ভাবে ভিডিও করতেছে, কোনো সমস্যা নেই। এটাই হলো সৌন্দর্য, এটাই হলো আন্তরিকতা। কোনো ধাক্কাধাক্কি নেই, কোনো কথাবার্তা নেই, যে যার ভাবে চলতেছে। আপনার ইচ্ছে হয় আপনি যা খুশি করেন, এখানে কোনো ধরা বাঁধা নেই। জাস্ট সিকিউরিটি রিজন, ওর লিগে একটা সেফটি রিজন, যে যাতে কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে, কোনো দুর্ঘটনা না ঘটে, এইরকম জনিত সমস্যাগুলাই এখানে পকোড়া করে দেখা হয়। আর বাকি সব আপনি আপনারভাবে চলেন বা যা খুশি করেন সেটা আপনার ব্যাপার। তো বন্ধুরা দেখতেছেন জাহাজে আমরা ভ্রমণ করতেছি, এই যে লঞ্চে আমরা ভ্রমণ করতেছি, সেই দিক নির্দেশনা ও আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখছেন আরেকটি ছোট বোট, অনেকগুলা মানুষ একসঙ্গে সেলিব্রেশন করতেছে, অর্থাৎ এখানে কিন্তু সবাই গান গাইতেছে এবং ড্রিঙ্ক করতেছে। অর্থাৎ এই গ্রুপটা পুরোটা দিন আজকে নাচবে, গাইবে এবং ড্রিঙ্ক করবে এবং তাদের এটাকেই বলে ভালোবাসা, ভালোবাসার নিদর্শন প্রকৃতিক। অর্থাৎ রাজার জন্মদিনে আমরা সেই রকম উইশ করব। পাশাপাশি রাজাও একটা সুন্দর জীবন দিয়েছে যে আপনারা ওই দিনে যে যা নেদারল্যান্ডের যত মানুষ কাজ করে বা কর্ম করে তাদের যে একটা বেতন, সেই বেতনটা সরকার থেকে সম্ভবত দেওয়া হয়। যে কারণে আপনার যেমন আমিও কাজ করি, আমার কিন্তু আজকে অফ, কিন্তু আমি ঘরে বসে থেকেও এই আমি বেতন ঠিকই পাচ্ছি, এটা প্রতি বৎসরই পাচ্ছি। এবং যদি এই আপনি কাজ করেন তাহলে ওই দিনে আপনাকে ডবল টাকা, অর্থাৎ বেশি পরিমাণ টাকা দেওয়া হবে, মানে আপনার যত বেতন তার ডবল। পাশাপাশি আপনাকে আরও একদিন ছুটি দেওয়া হবে, মানে এই বন্ধের দিনে যে আপনি কাজ করতেছেন, কারণ কাজ তো কিছু কিছু মানুষের করতে হবে। একটা দেশ পরিচালনা করতে হলে বা একটা দেশের বিভিন্ন স্তরের যে এই সুপার শপ, দোকানপাট বা যেগুলা জরুরি ভিত্তিতে এইগুলার মানুষ তো কাজ করতে হবে। কাজেই বিশেষ করে bus driver, tram, metro and train, এইগুলার তো মানুষের চলতে হবে, কারণ এগুলো হলো অত্যন্ত জরুরি। তাই তাদেরকে সেইভাবে যে যারা আজকে কাজ করবে তাদেরকে আগামীতে ছুটি দেওয়া হবে এবং ডবল বেতন দেওয়া হবে, বোনাস দেওয়া হবে। এইভাবে একটা উৎসাহ দিয়ে তাদেরকে কাজ করানো হয়, কারণ তাদেরকে দিয়ে এই দিনটিতে কাজ করাতে হচ্ছে, অথচ তারা উৎসব, তারাও একটু স্যাক্রিফাইস করতেছে এই জন্যই যে আপনি উৎসবের দিনে কাজ করতেছেন। যেভাবে আমাকেও বলা হয়েছিল, মিস্টার আলম, আপনি যদি আগামীকালকে কিংস ডেতে, এই সপ্তাহের কিংস ডেতে, অর্থাৎ রাজার জন্মদিনে আপনি যদি কাজ করেন তাহলে আপনাকে আমরা এইরকম ডবল বেতন দেওয়া হবে। তখন আমি বললাম না, আমি অলরেডি আমার পরিবার এবং আমার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে আমার একটা বারবাকিউ পার্টি আছে, পাশাপাশি আমি কিছু বাইরে যাব, ভিডিও করব, আমার ভালো লাগে এগুলা করতে, তাই আমি এই এই দিনে কাজ করতে পারবো না, অর্থাৎ কিংস ডেতে আমি কাজ করব না। তখন তারা বলল ঠিক আছে, সেটা আপনার ব্যাপার। এখানে কিন্তু আমাকে একবার বলা হয়েছে, আমি যেহেতু নিষেধ করেছি তারা দ্বিতীয়বার আমাকে আর বলবে না। এটা গেল এই দেশের নিয়ম, এটা হলো এদেশের নীতি যে আপনি কাজ করবেন কি করবেন না সেটা আপনার মনের ওপিনিয়ন। আপনার শরীর যদি মনে করে যে বেশি কাজ করবে সেটাও এদেশে দেবে, কোম্পানি দিবে, কিন্তু নিয়ম হলো আপনার একটি মানুষকে চল্লিশ ঘন্টা কাজ করা। চল্লিশ ঘন্টার উপরে কাজ করতে গেলে সরকারকে বাধ্যতামূলক বেশি পরিমাণ ট্যাক্স দিতে হবে। কেন দিতে হবে? কারণ একজন মানুষের দরকার যেটুকু, সেটা হলো চল্লিশ ঘন্টা কাজেই একটা মানুষের সুন্দর জীবন যাপন করার ক্ষমতা এই দেশে আছে। এর উপরে কাজ করার মানেটা কি আপনার? সুন্দর একটা কোয়েশ্চন আছে, সুন্দর একটা প্রশ্ন আছে যে আপনি চল্লিশ ঘন্টা কাজ করলেই তো আপনার জীবনযাপন সুন্দরভাবে করতে পারেন, তাহলে আপনি বেশি কাজ করতে যাবেন কেন? তাই আপনি যে বেশি কাজটুকু করবেন সেই কাজটুকুর অর্ধেক টাকা সরকারকে আপনার দিতে হবে। কারণ নেদারল্যান্ডে এরভাবে বেতন নির্ধারণ করা আছে যে আপনার কাজের বেতন এত, এই আপনার মানুষের একটা ব্যক্তিগতভাবে তার চলাফেরার সামঞ্জস্য রেখে এই নেদারল্যান্ডের এই কাজের বেতনটা নির্ধারণ করা হয়। অর্থাৎ সেখানে যারা কাজ করে তারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। তো ধন্যবাদ বন্ধুরা, আপনারা দেখলেন অতখান বোটে চলেছি, আমরা লঞ্চে চলেছি। এইবারের যে ঘটনাগুলো দেখতে চান সেটা হলো একটা ওপেন কনসার্ট রাস্তায় এইভাবে ছোট ছোট জায়গায় মানুষ কনসার্ট করে বেড়ায়, অর্থাৎ এই নাচে গায়ে গান করে। তো যাই হোক, আমার দেখতে পাচ্ছেন আমরাও দেখতেছি এবং আমার পাশে যে দুইজন আছে তাদের সাথে ও আমি অনেক একটু যোগ হাসি ঠাট্টা করেছি। পাশাপাশি আমি আমার এই এই চ্যানেলের জন্য ভিডিও করতেছি, তখন তাদের তারাদেরকে আমি বলেছি, তারা বলছে আমাদেরকেও ভিডিও করেন, আমাদেরকেও ভিডিও করেন, আমরাও এই সেই সবাইকে আমাদের পক্ষ থেকে আয় বলছি। আমি বললাম no problem, you are welcome. এবং তারা পাশাপাশি কী করলো, তারা ড্রিঙ্ক করছে, সেই ড্রিঙ্কের বোতলটাও মানে মদের যে একটা বোতল আছে সেই বোতলটাও সে শো আপনাদের সামনে এখন শো করবে, শো করে বলবে যে এটাই স্বাভাবিক, cheers everyone for today celebrating. Yeah, so সে তার বন্ধুকেও ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছে। তো সবগুলা জিনিস হলো যে বোঝানোটা সম্ভব না আপনাদের, তাই আমি সব কথা কেটে দিয়ে এই খণ্ড খণ্ড ভিডিওর কথাবার্তা কেটে কেটে আমি পুরোপুরিভাবে আপনাদের সম্পূর্ণ রূপে ভিডিওটার যে কথাবার্তা আছে সব কিছু বন্ধ করে আমি আমারভাবে নতুনভাবে আপনাদের কাছে এই ভিডিওটি উপস্থাপনা করেছি। অর্থাৎ আমায় যে দেশে জন্ম, আমি বাঙালি মানুষ, আমি নেদারল্যান্ডে থাকি, আমার কমিউনিটির সাথে কমিউনিকেশন করে সম্পর্ক রেখে আমি ভিডিও তৈরি করি। তাই সেই ভিডিওটি আমি যাতে আমার কমিউনিটির মানুষের কাছে আমি সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, এইভাবে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। কারণ আমি আপনাদেরকে আজকের দিনে কি করেছি বা এই ভিডিওতে কি কি হচ্ছে তার সবগুলা জিনিস আমি বুঝিয়ে আপনাদের সাথে এই ভিডিওটা এখন তৈরি করেছি। অর্থাৎ ভিডিওটি আমি সুন্দরভাবে আপলোড করতে যাচ্ছি, যাতে আপনারা আমরা কি কি করেছি সেই দিন তার দৃশ্যবলী আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো যাই হোক, শুধু একটি মাত্র জিনিস আপনাদেরকে আমরা শেয়ার করলাম না, সেটা হলো আমাদের রেস্টুরেন্টের খাওয়াটা। সেই দিনের আমরা যে গ্রুপে একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি, শুধু এইটুকু বাদে বেশিরভাগ সময়ই আমি আপনাদের কাছে শেয়ার করেছি এই ভিডিওর মাধ্যমে। মানে যতটুকু কাজ আমরা করেছি তার ধরেন আমরা মানে ninety percent ninety eighty five percent প্রোগ্রামই আমি আজকের এই ভিডিওতে শেয়ার করেছি। এখানে অনেক কিছু ভুল ত্রুটি হয়েছে বা ভুল ত্রুটি তো আর সব তো আর স্পেসিফিকভাবে বলা সম্ভব হচ্ছে না, তাই আমি আপনাদেরকে যতটুকু বলেছি এতে অনেক ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই ভিডিওটি আপনারা দেখবেন। এবং আমি আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমি যেহেতু একটা চ্যানেলের জন্য ভিডিও বানাই, অর্থাৎ আমার নিজেরই চ্যানেল, সেই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে আমার এমডি আলম নিউজ ডিসকাশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন। এই আশা, এই প্রত্যাশা নিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকেন, বেঁচে থাকলে আবার ভবিষ্যতে এই কিংস ডের আরেকটি ভিডিও তৈরি করব, কারণ আমার ভালো লাগে ভিডিও তৈরি করতে। যত জীবন বেঁচে আছি প্রতিদিনই বা প্রতিটা সময়ই আমি একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভালো খারাপ জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করব, এটুকুই আমি বলতে পারি। ভালো হোক বা খারাপ হোক আমি জানি না, তবে খারাপ হলেও দেখতে দেখতে একদিন ভালো হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আবারও ভালো থাকেন। আজকের মতো এইখানেই শেষ করলাম। খুদা হাফেজ।